সম্মান, ভালোবাসা মানুষের হৃদয় থেকে বের হয়ে আসে এবং কারো কথায় ফুল ফুটলেই সম্মান এবং ভালোবাসা তৈরি হয় না। তাকে তার কাজ দিয়ে প্রমাণ করতে হয় যে তিনি তার কথার উপরে সত্যবাদী। যখন এটি হবে তখন সমাজের মধ্যে মানুষের আস্থা তৈরি হবে। যেমন এখানে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বলেছেন যে আমাদের অনেকগুলা ন্যায্য দাবি অতীতে কোনো কোনো দল তাদের নির্বাচনী ইশতেহারের অন্তর্ভুক্ত করে জাতিকে তারা অঙ্গীকার করেছিলেন যে আমরা এবার ক্ষমতায় গেলে এগুলা বাস্তবায়ন করব। তো তারা বাস্তবায়ন করেননি। পরের বার আবার একই দাবি তারা সম্পৃক্ত করে বলেছেন আমরা বাস্তবায়ন করব। আসলে তারা খুব ভালো মানুষ, তারা এক কথার মানুষ, তারা তাদের কথা থেকে নড়েন না। এই করব কথাটা তারা বাদ দিতে চান না, করেছি এটা বলতে চান না। একজন বয়স্ক লোককে তার বন্ধু জিজ্ঞেস করেছিলেন, বন্ধু তোমার এখন বয়স কত? তো উনি বলেছিলেন এই ধরো 60 হবে। বলে তোমার বয়স এখনো 60? তুমি সেই 10 বছর আগে বললা 60, 20 বছর আগেও বললা 60, এখনো বলতেছো 60, এগুলা কি বলো তুমি? কয় ভাই আমি এক কথার মানুষ, আমি কথা বদলাই না। এরা ওই রকমই এক কথার মানুষ হয়তো ছিলেন, ভদ্রলোকেরা এই জন্য কথা বদলান নাই। সমাজে একটা কথা চালু আছে, আপনি যদি পানিতে কূপ মারেন তাইলে দাটা এসে হাঁটুতে লাগবে, আপনার নিজের হাঁটুতে, অন্য কারো না। তো অবচেতন মনে কিছু মানুষ মাঝে মাঝে কিছু কাজ করে ফেলে। ওইরকম আরো দুই বন্ধু বৃদ্ধ এক রিক্সায় যাচ্ছেন। তো যার বয়স তুলনামূলকভাবে কম, তিনি বলতেছেন তোমার তো ভাই বয়স আমার চেয়ে বেশি, কিন্তু আমি আজকে দেখি যে অনেক সময় চেত বল পাই না। কয় কেমনে? বলে, এই যে রিক্সায় বসেছি, আমার হাতে আমি তো উরুতে কোনো হাত নড়াচড়া করে উরুতে কোনো চেত পাই না। কয় বন্ধু হাতটা তো তোমার উরুতে নয় আমার উরুতে, এই জন্য চেত পাচ্ছ না। এরকম অবচেতন মনে অনেকেই নিজেকে হারিয়ে ফেলেন, কিন্তু সমাজের দুইটা শ্রেণীকে হারিয়ে গেলে হবে না। একটা শ্রেণী হচ্ছে যারা রাজনীতি করেন, আর একটা শ্রেণী এই যে ক্যামেরা নিয়ে হাজির আছে। এই দুই শ্রেণীকে সমাজকে দেখতে হবে চতুর্দিক থেকে, নইলে তারা সমাজের উপরে সুবিচার করতে পারবেন না, ইনসাফ করতে পারবেন না। তারা যদি একদিক থেকে দেখেন, তিন দিক তাদের দৃশ্যের বাইরে থেকে যাবে। রাজনীতিবিদরা চারদিক থেকে দেখার দাবি করেন, কিন্তু অনেকেই চারদিক থেকে দেখেন না, তারা একদিক দেখেন, সেই দিকটা হচ্ছে নিজের দিক। তারা অন্যের দিকটাও যদি দেখতেন তবুও কিছু দেখতে পারতেন।
এই রাজনীতি নিয়ে দুনিয়া থেকে আমরা যাব না, রাজনীতি দুনিয়ার সারফেসে উপরিভাগে থেকে যাবে, কিন্তু কথা থেকে যাবে। কোন লোক তার রাজনৈতিক জীবনে কি করেছেন, ভালো হলে মানুষ তাকে অবশ্যই তার মৃত্যুর পরে স্বতঃস্ফূর্ত মনে প্রশংসা করবে, তার জন্য দোয়া করবে। আর মন্দ হলে বলবে যে এক যন্ত্রণা থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়েছে। এটা মানুষের ন্যাচারাল মানসিকতা। আমরা এমন রাজনীতি করতে চাই না যে সামনে এসে আমাকে সম্মান করবে আর পিছনে গেলে গালি দিবে, ওই রাজনীতিটা আমরা করতে চাই না। বরঞ্চ আমরা সেই রাজনীতিটা করতে চাই, সামনে আসলে আমাদের পরম বন্ধুরা আমাদের দোষগুলা চোখে চোখ রেখে আমাদেরকে বলে দেবে যে এইটা আপনাদের কাছে আমরা আশা করি না, আমরা আপনাদের মাঝে এটা দেখতে পাচ্ছি। আর যদি ভালো কিছু তাকে বাইরে গিয়ে প্রশংসা করবে, আমার সামনে না। এই রাজনীতিটা যদি আমরা সমাজে আসলেই কালচার করতে পারি, চালু করতে পারি, সমাজ যন্ত্রণা থেকে বের হয়ে আসবে। এখন আমরা অনেককেই সামনাসামনি প্রশংসা করি, কিন্তু আসলে অন্তর থেকে তাকে ভালোবাসি না। এটি একটি মেকি বহিঃপ্রকাশ। সেই প্রকাশটা হোক কর্মের মাধ্যমে অন্তরের গভীর থেকে, তাইলে সমাজ বদলে যাবে ইনশাআল্লাহ। মাগুরার একটা পরিবারের কথা বলা হয়েছে। আমি কেবল, সরি, বরগুনার, আমি কেবল মাগুরা থেকে অনুরূপ আরেকটা হৃদয় বিদারক ঘটনা ভিজিট করে ফিরছিলাম। রাস্তায় হঠাৎ করে কোনো মেইন স্ট্রিম মিডিয়া নাই, এ খবরটা মেইন স্ট্রিম মিডিয়া আসলোই না, যেন এরা মানুষই না। সোশ্যাল মিডিয়া দেখলাম, আবার সোশ্যাল মিডিয়াকে সবসময় বিশ্বাসও করা যায় না। আমি বলি যে ফেসবুক কখনো ফেসবুক ঠিক আছে, আবার কখনো ফেক বুক হয়ে যায়। মিথ্যা সংবাদ দিয়ে মানুষকে বিভ্রান্ত করে এরকম বহু খবর চলে আসে, এমনকি সুপার এডিট করে মানুষকে একেবারে জবাই করে দেওয়া হয়, সেটাও আসে। তো দেখলাম যে এরকম একটা ঘটনা বরগুনায় ঘটেছে। পঞ্চম শ্রেণীর একজন ছাত্রী, তার উপরে অত্যাচার করা হয়েছে। বাবা তার প্রতিকার চেয়ে আদালতে মামলা করেছে, কোর্ট, থানায় মামলা করেছে। ঘটনাটা একই গ্রামের ভিতরে। যারা তার ক্ষতি করেছে তারা খুব দাপটশালী, সচ্ছল, আর ইনি মুরগি যে বিক্রি করে এরকম একটা দোকানের কর্মচারী, ওই মেয়েটার বাবা। কেন তিনি মামলা করলেন? এই অপরাধে তাকে খুন করেছে।
মাগুরারটা আমরা সবাই জানি, এটা নিয়ে অনেক হইচই হয়েছে, কিন্তু এটা নিয়ে কোনো শব্দ নেই। আমি আমার সংশ্লিষ্ট এলাকার লোকদেরকে জিজ্ঞেস করলাম, এরকম কিছু আপনারা জানেন কি? তারা বললেন যে আমরা শুনেছি। আমি বললাম, গো এট ওয়ান্স, আমাকে খবর জানান কি হয়েছে সেখানে। তারা গেলেন, একটা করুণ অবস্থা বর্ণনা করলেন। আমি তাদেরকেও কিছু ঝাঁকুনি দিলাম, বকুনি দিলাম যে আমি এখানে 150 মাইল দূর থেকে জানতে পারলাম, আপনারা 1.5 মাইল দূর থেকে জানলেন না কেন? এটা তো আপনাদের নৈতিক দায়িত্ব ছিল। আবার আমি পরের দিন ওইদিকে রওনা দিলাম। আমার কিছু কাজ ছিল, সেটা স্থগিত রেখে আমি গেলাম। আমি যাওয়ার আগে সাংবাদিক বন্ধুরা তারা বাড়ির উঠান নিজেদের দখলে নিয়ে নিছে। আমি গিয়ে হাত জোড় করে বললাম, একটা মেয়ের ইজ্জত ক্ষতিগ্রস্ত হয়েছে, তার বাবা নির্মমভাবে নিহত হয়েছে। আমি হাত জুড়ে আপনাদেরকে অনুরোধ করি, আপনারা সামনের রাস্তায় যান, আমি এখানে আপনাদের সাথে কথা বলে আপনাদেরকে কষ্ট দেব না। আর এই পরিবারের ইজ্জতে আরেকটা পালক সেখানে যোগ হোক, এটা আমি চাইব না, বেইজ্জতের পালক। আপনারা মেহরবানি করে আমাকে সাহায্য করেন। আমি ধন্যবাদ জানাই, আর বেশি বলতে হয় নাই, তারা সবাই চলে গেছে। আমি ঘরের ভিতরে যখন ঢুকি, দুইজন সঙ্গীকে সাথে নিয়ে ঢুকছি, বাকিদেরকে আমি অ্যালাউ করি নাই। আমি বলেছি প্রত্যেকটা মানুষের ইজ্জতের বিষয় আছে, আমি তাদেরকে মানুষের মুখোমুখি করতে চাই না। আমিও যদি উপস্থিত না হয়ে কাজটা করতে পারতাম, সেটি আমার কাছে সম্মানের অর্থ ভালো লাগতো, কিন্তু এটা সম্ভব না। আমাকে তাদের অবস্থাটা অ্যাসেস করার জন্য যেতে হবে। একটা পর্যায়ে মাত্র একজন সঙ্গী রেখে আমি দ্বিতীয় জনকেও বলছি আপনিও চলে যান। তাদের কথাবার্তা শুনলাম, দেখলাম, ঘর দুয়ার অ্যাসেস করলাম, প্রত্যেকটা রুমে ঢুকলাম তাদের অনুমতি নিয়ে একটা একটা করে। তারপরে আমার করণীয়টা আমি ঠিক করলাম ওখানে দাঁড়িয়ে, যে আমার কি করণীয়, আমার প্রিয় সংগঠনের কি করণীয়। তো মহিলা বিলাপ করতেছিলেন, যিনি বিধবা হয়েছেন, নির্যাতিত মেয়েটির মা। তিনি তার মেয়েটিকে আমার সামনে আনতে চাইলেন। আমি বললাম প্লিজ তাকে আমার সামনে আনবেন না, এটি তার বড় মেয়ে, আর একটা মেয়ের বয়স 3.5 বছর, আর একটা কুলের শিশু 2.5 মাস। যিনি মারা গেছেন তার বৃদ্ধ মা আছে, মা কাঁদতেছেন একদিকে, আর বিধবা যিনি তিনি কাঁদতেছেন আরেকদিকে। আসলে তো তাদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই।
তারপরে ছোট বাচ্চাকে নিয়ে বললাম যে এটা আমারে দিয়ে দেন, তার বাবা তো নাই, এরে পালবে কে? মহিলা বললেন, আপনি নিয়ে গেলে খুশি হব। 2.5 মাসের বাচ্চা, আমি কিভাবে এই বাচ্চা পালব, বাকি দুইটাকে কিভাবে পালব? তা আমি খুলে নিয়ে বললাম, বাচ্চা আমি নিলাম, আবার আপনার কাছে আমি আমানত রেখে গেলাম। আমাদের পক্ষ থেকে এই বাচ্চাকে আপনি লালন পোষণ করবেন। এই বাচ্চা আপনার বাকি দুই বাচ্চা, এটা যেহেতু সর্বকনিষ্ঠ, সে যতটুকু লেখাপড়া করতে চায়, পূর্ণ বয়স্কা না হওয়া পর্যন্ত, তার বিবাহ হওয়া পর্যন্ত আপনার পরিবারের দায়িত্ব আমরা।